ইযা যুলজিলাতিল আরদু যিলযালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সূরা যিলযাল আটটি আয়াতে সমাপ্ত। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটি নাজিল করেছে কিয়ামত সম্বন্ধে। এই আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত সম্পর্কে এই সূরাটির মধ্যে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন কিয়ামতের জন্য কিয়ামত সম্পর্কে এই সূরাটি আল্লাহ নাজিল করেছে। কিয়ামত শুরু হয়ে যাবে, কাঁপাকাঁপি শুরু হয়ে যাবে, ভূমিকম্প শুরু হবে। ভূমিকম্প দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন ভূমিকম্প দ্বারা কিয়ামত আরম্ভ করবে। ইযা ওয়াকাআতিল ওয়াকিয়া ইযা আস-সামাউ ইনফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত। কঠিন ভয়ঙ্কর পরিস্থিতি হবে, সমুদ্রগুলো উত্তাল উতল শুরু হয়ে যাবে, কঠিন ভয়ঙ্কর শুরু হবে। যা সামাউ ফাতারাত, আসমান জমিন চন্দ্র নক্ষত্রগুলো চারিদিকে ছিটকা ছিটকা পড়তে থাকবে না। আল্লাহু আকবার, কঠিন অবস্থা হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চারটা পাপের কারণে আল্লাহ রাব্বুল আলামিন জমিনের ভিতরে ভূমিকম্প দেয়, আল্লাহ তাআলার গজব দেয় চারটা পাপের কারণে। সমাজের মধ্যে যখন চারটা পাপ বেড়ে যাবে, এই দেশের মধ্যে যখন চারটা পাপ বেড়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তখন এই দেশে ভূমিকম্প দেবে। সুনামিতে বিভিন্ন ইত্যাদিতে দুই হাজার চার সালে কি ভূমিকম্প দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের শিক্ষা দিয়েছে, তাও শিক্ষা গ্রহণ করতে জানে না। দুই হাজার দশ সালে বিভিন্ন জায়গায় ভূমিকম্প দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধ্বংস দিয়েছে। তিন লক্ষ, দুই লক্ষ এরকম দুই হাজার চারে তিন লক্ষ মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন এই ভূমিকম্প দ্বারা নিয়ে চলে গেছেন। দুই হাজার দশ সালে এরকম তিন হাজারের মতো, সাড়ে তিন হাজার এরকম মানুষদেরকে ভূমিকম্প দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নিয়ে গেছে। এরকম বিভিন্ন ইত্যাদি বিভিন্ন জায়গায়, কোনো জায়গায় দুই হাজার, কোনো জায়গায় আড়াই হাজার, কোনো জায়গায় তিন হাজার, এরকম ভাবে ভূমিকম্প দ্বারাতে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জমিনের নিচে চল নিয়ে চলে গেছেন, পানির তলায় নিয়ে চলে গেছেন, তাদেরকে ধ্বংস করেছেন। কথা বলেন ঠিক কিনা? তাই এখন চারটা পাপের কারণে এই জমিনে গজব আসে, ভূমিকম্প আসে, আল্লাহ তাআলার করুণা থাকে না, কঠিন অবস্থা হয়ে যায়। যে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই চারটা পাপ, এক নম্বর হলো যখন এই জমিনের ভিতরে জেনা বেড়ে যাবে, কি বেড়ে যাবে? জেনা বেড়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন জেনা বাড়ার কারণে আল্লাহ তাআলা এই দেশে ভূমিকম্প দিয়ে দিবে, আল্লাহ তাআলার গজব শুরু হয়ে যাবে। দ্বিতীয় নাম্বার হলো যখন আমার এই দেশে যখন মদ বেড়ে যাবে, মদ বেড়ে যাবে, মদের আড্ডা বেড়ে যাবে, বিভিন্ন জায়গায় মদ বেড়ে যাবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনের মধ্যে গজব সৃষ্টি করবে, গজব দেবে আল্লাহ রাব্বুল আলামিন, ভূমিকম্প দিয়ে মানুষদেরকে, অনেক মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কাউকে শিক্ষা দেয়, কাউকে ধ্বংস করে। কথা বলেন ঠিক কিনা? ধ্বংস করে শিক্ষা দান করায়, শিক্ষা দেয় আল্লাহ রাব্বুল আলামিন। তৃতীয় নাম্বার হলো যখন এই জমিনের মধ্যে নৃত্য কি নাচ বেড়ে যাবে, কি বেড়ে যাবে? ছোট মেয়েটাকেও নাচ শিখেছে, নাচ নাচের কনসার্টে দিয়ে পাঠাইতেছে, কথা বলেন ঠিক কিনা? নাচের কনসার্ট যখন বেড়ে যাবে, আবার যখন সরকারি যে সমস্ত অনুষ্ঠান গালা হয়, প্রশাসনিকভাবে যে সমস্ত অনুষ্ঠান হয়, বড় বড় অনুষ্ঠান হয়, অনুষ্ঠানের শেষে দেখবেন লাস্ট ফিনিশিংয়ে দেখবেন যে ওই সমস্ত কনসার্টে দেখবেন যে নৃত্য এবং নাচের ব্যবস্থা আছে না নাই, ব্যবস্থা আছে না নাই। আর যখন এরকম বেড়ে যাবে, নাচ বেড়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তখন এই দেশের মধ্যে গজব দিবে, বৃষ্টি বর্ষণ বন্ধ করে দেবে, ভূমিকম্প দিয়ে দেবে, বিভিন্ন ইত্যাদি। চতুর্থ নাম্বার হলো যখন এই জমিনের ভিতরে অশ্লীল গান বেড়ে যাবে, কি বেড়ে যাবে? অশ্লীল গান বাজনা, গান বেড়ে যাবে, বাজনা, তন্ত্র যন্ত্র যখন বেড়ে যাবে, অশ্লীল গান যখন বেড়ে যাবে, আরে কি গান, নাউজুবিল্লাহ মিন যালিক। ইস, এই সমস্ত এখানে ওখানে কি ফাইসা গানগুলো চলতেছে, নাউজুবিল্লাহ। বিয়ের অনুষ্ঠানে হলেও এই সমস্ত বিভিন্ন গান, তারপরে কোনো বিয়ের অনুষ্ঠান হোক, যে কোনো অনুষ্ঠান হলেই গান ছাড়া অনুষ্ঠান তাদের হয় না। কথা বলেন ঠিক কিনা? তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই সমস্ত গজব থেকে হেফাজত করুক। যখন এই চারটি গজব জমিনে বেড়ে যায়, এই পাপ যখন, এই চারটি পাপ যখন এই জমিনের মধ্যে বেড়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তখন ভূমিকম্প দ্বারা কি করে? শিক্ষা দেয়, ধ্বংস করে দেয়, ভূমিকম্প বেড়ে যায়। কথা বলেন ঠিক কিনা? তো এই ভূমিকম্প দ্বারাই আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কার্যক্রম শুরু করবে। কি শুরু করবে? ইযা যুলজিলাতিল আরদু যিলযালাহা। হে নবী, আপনি দেখেন নাই, আপনি শোনেন নাই যে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনে আমি আল্লাহ তাআলা কি ভূমিকম্প দ্বারা আমি আল্লাহ তাআলা কিয়ামত শুরু করব, কিয়ামত আরম্ভ করব, এটা আপনাদের উম্মতদেরকে জানায় দেন।
তো একটু খেয়াল করুন, এই ভূমিকম্প দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত শুরু করবে, তাহলে কি ভয়ঙ্কর হবে, কি জটিল ও কঠিন অবস্থা হবে, এটি চিন্তা করে দেখেছেন? কাঁপাকাঁপি দিয়ে শুরু হবে কিয়ামত। এই যে কাঁপাকাঁপি, আর বিজ্ঞানিকেরা বলে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে চারটা কারণে, চারটা পাপের কারণে ভূমিকম্প দেয়। আর বিজ্ঞানিকেরা বলছে যেমন ভূপৃষ্ঠের তলে তলদেশে যখন আপনার পাথরগুলো গলে যায়, তারা তারপরে গ্যাসের খনিগালা যখন একটু গ্যাসগুলো একটু এদিক ওদিকে যে সরে যায়, তখন কিন্তু জমিন কাঁপাকাঁপি শুরু হয়ে যায়। এরকম চারটা ইয়ে আছে, সময় নাই বলতে পারছি না, সংক্ষিপ্ত আকার করছি ইনশাআল্লাহ। তা শোন, কিয়ামতের ভয়াবহতা এমন কঠিন হবে, আল্লাহ রাব্বুল আলামিন ইসরাফিল আলাইহিস সালাতু সালামকে বলবে, হে ইসরাফিল, আল্লাহ তাআলার নির্দেশে ইসরাফিল আলাইহিস সালাতু সালাম সিংগায় ফুৎকার, সিংগায় ঠোঁট লাগাইয়া আসমানের দিকে তাকিয়ে আছে, সে সত্তার দিকে তাকিয়ে আছে, কখন সে সত্তা হুকুম দিয়ে দেবে আর সে সিংগায় ফুৎকার দিবে। প্রথম সিংগায় ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে পাহাড়গুলি চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, জমিন ফাটা শুরু হয়ে যাবে। ইদাস সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত। এবং আসমানগুলো ফেটে যাবে, চন্দ্র নক্ষত্রগুলো ছিঁড়ে ছিটকে ছিটকে পড়বে, জমিন ফাটা শুরু হয়ে যাবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলার ক্রোধের কারণে আল্লাহ রাব্বুল আলামিন এমন ভয়ঙ্কর শাস্তি, এমন ভয়ঙ্কর গজব নাজিল করবে যে সমুদ্রের পানিগুলো পর্যন্ত এমন উতল পাতাল শুরু হয়ে যাবে, চারিদিকে বন্যা হয়ে যাবে, মানুষ হাবুডুবু খাবে, এমন পরিস্থিতি হবে, এমন ভয়ঙ্কর জটিল ও কঠিন অবস্থা হবে সেই দিন। কিয়ামতের ভয়াবহ এত কঠিন, এত জটিল। শুধু তাই নয়, দ্বিতীয় ফুৎকারে, দ্বিতীয় ফুৎকার যখন আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে যখন ইসরাফিল আলাইহিস সালাতু সালাম যখন দ্বিতীয় ফুৎকার দিবেন, সিংহায় যখন দ্বিতীয় ফুৎকার দিবেন, মানুষগুলো তখন দিক বিদিক হয়ে যাবে, মানুষগুলো দিক বিদিক হয়ে যাবে, মানুষগুলো মারা যাবে। কথা বলুন ঠিক কিনা? দিক বিদিক হয়ে যাবে, এমন পরিস্থিতি ঘটবে, এমন কঠিন ও জটিল অবস্থা হবে। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন। সূরা হজের দুই নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, মানুষ যখন পালাবে, গর্ভধারণী মা কারোর আট মাসের গর্ভ খালাস হয়ে যাবে, এবং যার দুই এরকম ছয় মাসের গর্ভবতী মায়েদের কেউ ছয় মাসের গর্ভবতী থাকবে, কেউ দুই মাসের গর্ভবতী থাকবে, কেউ এক মাসের গর্ভবতী থাকবে, কেউ বাথরুমের মধ্যে থাকবে, কেউ টয়লেটের মধ্যে থাকবে, কেউ বা চাকরিতে ব্যবসা বাণিজ্যে থাকবে। এমন এই এই পরিস্থিতিতে যখন দ্বিতীয় ফুৎকার দিয়ে দিবে, তখন এই গর্ভবতীদের গর্ভবতী মায়ের গর্ভ খালাস হয়ে যাবে আল্লাহ তাআলার ক্রোধের কারণে। আইনাল কোথায় পালাবে মানুষ, কোথায় পালাবে মানুষ? পালাতে থাকবে আল্লাহ তাআলার ভয়ে, আল্লাহ তাআলার গজবের ভয়ে মানুষ দৌড়াইতে থাকবে। আমার মায়েরা পালাইতে থাকবে, দৌড়াইতে থাকবে, তাদের গর্ভ খালাস হয়ে যাবে। এমন ভয়ঙ্কর পরিস্থিতি হবে, এমন কঠিন ও জটিল হবে, কঠিন ও জটিল হয়ে যাবে। আমরা একটু চিন্তা করি, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা এখন আমাদের ভালোবাসে, দয়া করে, মায়া করে। সেই দয়ার মায়ার আল্লাহ তাআলার যে দয়া করতেছে, যে মায়া করতেছে, এই মায়ার দিক, এই মায়াটাকে আমরা সৎ মায়াটাকে কাজে লাগাইতেছি না। আল্লাহ তাআলার দয়াকে আমরা কাজে লাগাইতেছি না। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ তাআলার দয়া মায়াকে যারা কাজে লাগাবে, সে অনুপাতে জীবন গড়বে, আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ক্ষমা করে দেবে, তাদের মাফ করে দেবে। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ তাআলা রাব্বুল আলামিন সেই তৌফিক দান করুক। আল্লাহ তাআলা যেন আমাদের ক্ষমা করে। সকলে বলেন আমিন। কঠিন ও জটিল অবস্থা হয়ে যাবে, সকলেই মারা যাবে, সমস্ত মানুষ মারা যাবে। ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন বলবে ফেরেশতাদেরকেও তাদের জান কবজ করো, ফেরেশতাদের জান কবজ করে নেবে। খুব সংক্ষিপ্ত আকারে বলতেছি। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলবে আর কারা আছে, আর কাহারা আছে? মালাকুল মউত বলবে আল্লাহ জিব্রাইল, মিকাইল, ইসরাফিল আর আমি আজরাইল আছি, আর কেউ নাই। বলবো যাও ওদেরও জানটা কবজ করে নাও। এবার জিব্রাইল, মিকাইল, ইসরাফিলের জান কবজ করে নেবে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে আর কে কে, আল্লাহ তাআলা বলবে আর কে আছে, আর কে কে আছে। আল হাইয়ুল কাইয়্যুম আল্লাহু লা ইলাহা ইল্লা হু। আসুন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা যিনি কখনো ঘুমান না, যিনি খাওয়া দাওয়া থেকে পবিত্র, আল্লাহ রাব্বুল হাইয়ুল কাইয়্যুম চিরঞ্জীব, যিনি চিরস্থায়ী। আল্লাহকে বলবে আল্লাহ তুমি, আমি মা, আমি মালাকুল মউত, আর আল্লাহ তুমি ছাড়া আর কেউ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলবে মর, তুই মর। আল্লাহ বলবে তুই মর। এবার মালাকুল মউত আল্লাহ, কঠিন ভয়ঙ্কর পরিস্থিতি মালাকুল মউতের সামনে। মালাকুল মউত বলবে আল্লাহ আগে যদি জানতাম যে আমাকে মৃত্যুবরণ করতে হবে, আমার জান আমাকে কবজ করতে হবে, আগে যদি জানতাম মিকাইলকে বলতাম, এ মিকাইল ভাই, আল্লাহ রাব্বুল আলামিন যে দায়িত্বটা তোমাকে বৃষ্টি বর্ষণের দায়িত্ব দিয়েছে, এই দায়িত্বটা যদি আমাকে দাও, হাতে পায়ে ধরে হলেও এই দায়িত্বটা আমি নিতাম, আমি কখনো মালক আমি জান কবচের দায়িত্ব দিতাম না। এবার আল্লাহ আল্লাহ, এবার যদি মিকাইল ঘুরে দিত, আমি ইসরাফিলের কাছে যাইতাম, গিয়ে তার হাতে পায়ে ধরে বলতাম আল্লাহ তোমার থেকে হুকুম নিয়ে তাকে বলতাম, এ ইসরাফিল ভাই আমার, আল্লাহ রাব্বুল আলামিন যেই দায়িত্বটা তোমাকে দিয়েছে সেই দায়িত্বটা তুমি আমাকে দাও, আর জান কবজ।
দায়িত্বটা তুমি নাও। এবার বলবে, আর যদি ইসরাফিল আমাকে ঘুরায় দিত, আমি জিব্রাইল আলাইহিস সালাতু সালামের কাছে যাইতাম, গিয়ে বলতাম, জিব্রাইল আলাইহিস সালাতু সালামকে বলতাম, ভাই, ও জিব্রাইল ভাই, জিব্রাইল ভাই, ওহী নাজিল করার দায়িত্বটা যদি তুমি আমাকে দিতা তাহলে আমার জন্য খুবই খুবই ভালো হতো। এইভাবে দায়িত্ব নিতাম আল্লাহ, কখনো জান কবজের দায়িত্ব আমি নিতাম না। কঠিন ভয়ঙ্কর অবস্থা হবে, কঠিন অবস্থা। আল্লাহ বলবে মর। এবার মালাকুল মউত জাহান্নামের জান্নাতের মাঝামাঝি দাঁড়িয়ে এমন চিৎকার, এত জোরে চিৎকার দিয়ে তার জান কবজ করে ফেলবে। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা ইকরামদের ইকরামদেরকে শোনাইতেছে, তাদেরকে বলতেছে, এই চিৎকার, যে চিৎকারটা এই মালাকুল মউত দেয়, মালাকুল মউত যে চিৎকারটা দেবেন, এই চিৎকার যদি, চিৎকারের সময় যদি পৃথিবীতে কোনো মানুষ থাকতো, এই চিৎকারের আওয়াজে পৃথিবীর সমস্ত মানুষের জান কবজ এমনিতেই হয়ে যাইত। ইসরাফিলের দরকার, সিঙ্গার ফুৎকারের দরকার হতো না।